আসসালামু আলাইকুম। আমি হচ্ছে একটা Three piece দেখাচ্ছি। এটা আমি বাজার থেকে একটা নর্মাল Three piece কিনেছিলাম, যদিও দাম নিয়েছিল বেশি, কিন্তু কোনো কাজ ছিল না। তো ভাবলাম যে যেহেতু হালকা কালারের একটা Three piece, তো একটু কাজ করে নিই। সেজন্য আমি হচ্ছে ওড়নাটা পুরোপুরি দেখাতে পারলাম না, তো ওড়নাতে হচ্ছে ডলার বসাচ্ছিলাম আর হচ্ছে জামাতে কিছু কাজ করেছি। দেখেন এই যে ডলারগুলো আমি বসাচ্ছিলাম, তখনও আমার কাজ চলছিল। আর এটা হচ্ছে জামা। আমার জামাতে কিন্তু কোনো জয়েন্ট নেই। আমি জামা নর্মাল ভাবে যেভাবে তৈরি করে ওভাবে তৈরি করে আমি উপর দিয়ে সাদা লেস বসিয়ে দিয়েছি, আর নিচে লেস বসিয়েছি, আর হচ্ছে মাঝখানে যে হচ্ছে জায়গাটা সেখানে আমি হচ্ছে কিছু দূর পর পর একটু ডলার বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার বোরখা, আমি হচ্ছে অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। তো এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স। তো হচ্ছে এটার কিন্তু কোনো কাজ ছিল না, ভাবলাম যে যেহেতু কারচুপের কাজ পারি তো একটু হালকা করে কাজ করি। তো এখানে যে হচ্ছে সাদা পাথরের মতো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমি হচ্ছে কারচুপির কাজ করেছি। আর এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, বাস্তবে কিন্তু আরো এগুলা অনেক চিকচিক করে, কাচের টুকরা বা স্টোন যেমন চিকচিক করে ঠিক ওরকমই হচ্ছে আপনার চিকচিক করে আর ভালো লাগে। দেখেন একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর বোরকার হচ্ছে সামনের অংশে আমি দুইটা স্টোন হচ্ছে স্টোনের বোতাম দিয়ে নিয়েছিলাম, এখানে ছিল হচ্ছে একটা বোতাম। আর আমি কিন্তু সামনের হচ্ছে দুই সাইডেই কিন্তু আমি হচ্ছে কারচুপির কাজটা করে নিয়েছি। এই যে দেখেন বোতামটা।
আর আরেকটা বিষয় হচ্ছে এখানে হাতাটা কিন্তু হচ্ছে পুরা মানে নর্মাল যে বড় হাতাগুলো থাকে, মানে হচ্ছে হাতার ওখানে কোনো রাবার টাবার কিছুই ছিল না। তো আমি যখন বাবুকে কোলে নিতাম বা হাতটা উঁচু করতাম, তো আমার হচ্ছে হাতাটা যেহেতু খোলা ছিল, সেই হাতাটা কি হতো আপনার অনেক উপরে চলে আসতো, আর তখন কিন্তু আমার হাতটা বের হয়ে যেত, তো আমার খুব বিরক্ত লাগতো। আর সবসময় তো হাত মোজা পরাও যায় না। তো ভাবলাম যে ঠিক আছে এখানে একটু রাবার দিয়ে নিই। তা দেখেন আমি কিন্তু এভাবে একটু হচ্ছে রাবার দিয়ে নিয়েছি, আর এখন কিন্তু আমার হাতাটা সরে যায় না, কোনো সমস্যাও হয় না। আমি দুই হাতাতে এভাবে দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার মেয়ের একটা জামা, আমি নিজেই batik করেছি, নিজেই হচ্ছে জামাটা তৈরি করেছি, মানে সম্পূর্ণ কাজটাই হচ্ছে আমার নিজে হাতে করা। আর হচ্ছে সামনে একটা বো দিয়েছিলাম, আর জানেন যে হচ্ছে রিবনের কাজ করলে একটু হচ্ছে সুতা বের হয়, আর সেজন্য আমি একটু এখানে কয়েল দিয়ে পুড়িয়ে দিচ্ছিলাম যাতে হচ্ছে সুতা না বের হয়। আর জামাটা কিন্তু বাস্তবে দেখতে ভীষণ সুন্দর। আর হচ্ছে এই জামার সাথে ম্যাচিং করে আমি হচ্ছে বাবুর একটা প্লাজো করেছি, আর সেটা হচ্ছে শিবুরি দিয়ে, পুরা প্লাজোটাই হচ্ছে শিবুরি কাজ করা, সেটাও একই কালারের। আর জানেন তো হাতের কাজের কোনো শেষ থাকে না, মূল্য থাকে না, নিজে হাতে কাজ করলে সেটার মূল্য এমনিতে অনেক বেশি হয়ে যায়, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুনরি করেছিলাম আমি, এটাও কিন্তু আমার মেয়ের জামার কাপড়। এখানে হচ্ছে আমি কুরুচের গলা দিয়ে একটা হচ্ছে dress তৈরি করব, সেজন্য কাপড়টা রেডি করেছি। আর কাপড়টার কালারটা কিন্তু বাস্তবে খুবই সুন্দর লাগে। হয়তো আমার টেবিলের উপরে হচ্ছে একটা কাপড় আছে, সেটার উপরে বিছিয়েছি, সেজন্য বেশ একটা বোঝা যাচ্ছে না। আর এখানে যে হচ্ছে সাদা যে ডিজাইনটা, এটা তো চুনরি, তো আপনারা ইচ্ছা করলে কিন্তু বাঁধার উপরে এই চুনরিটা ছোট এবং বড় করতে পারেন। আসলে যে যতটুকু কাপড় নিয়ে বাঁধবে ততটুকু হচ্ছে ডিজাইনটা আসবে, তো এটা পছন্দ অনুযায়ী। আর কালারটা ছিল কিন্তু লাল খয়েরি, একেবারে লালও না এবং হচ্ছে ডিপ খয়েরিও না।
আর জামাটা যখন বানাবো তখন কিন্তু আপনাদের সাথে আবার শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ।